একটা সময় ছিল সবকিছু আমার ছিল, ঘর, গাড়ি, বন্ধু, খ্যাতি। তবু যেন কিছুই ছিল না। হাসির আড়ালে ছিল কান্না, বিজয়ের আড়ালে ছিল ভেতরের পরাজয়। কখনো মনে হতো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? নামাজ দূরে ছিল, কুরআন ধুলায় ঢাকা। তবু এক রাতে এক অদ্ভুত কিছু হল। চোখের ঘুম উধাও, মন অস্থির। আমি চুপচাপ বিছানায় শুয়ে থেকে জিহ্বায় ফিসফিস করে বললাম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ গু। কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ নিজে থেকেই। এক লক্ষণ, জিকির নিজে থেকেই মুখে আসা। দুই শূন্য শূন্য চার শূন্য শূন্য মিনিট। প্রথম ধাক্কা ও পরিবর্তনের শুরু। সেই রাতেই যেন আমার হৃদয়ের কোনো তালা খুলে গেল। পুরনো ভুলগুলোর ছবি ভেসে উঠল চোখে। নিজেকে ঘৃণা হচ্ছিল। তবা ছাড়া আর কিছু ভাবতেই পারছিলাম না। চোখে জল এসে গেল। একা ঘরে নিঃশব্দে। দুই এ লক্ষণ, গুনাহ করে কষ্ট লাগা। পরদিন ফজরের সময় ঘুম ভাঙল। অবচেতনে ও করলাম সেই নামাজ, যেন আমি আর আল্লাহ মুখোমুখি কথা বলছি। সিজদায় গিয়ে কাঁপছিল হৃদয়। তিন এ লক্ষণ, নামাজে শান্তি পাওয়া। চার শূন্য শূন্য ছয় শূন্য শূন্য মিনিট। পথে আলোর রেখা দেখা। জীবনের সবকিছু ছিল, কিন্তু কিছুই লাগত না নিজের। দুনিয়ার মোহ হঠাৎ খুব তুচ্ছ লাগছিল। সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আমার মন পড়ে থাকছে আখিরাতের চিন্তায়। চার্থ লক্ষণ, দুনিয়া থেকে মন উঠে যাওয়া। এর মাঝেই একদিন আমি কুরআন শুনছিলাম। একটা আয়াত শুনে বুক কেঁপে উঠল। এমন লাগল আয়াতটা আমার জন্যই। পাঁচ লক্ষণ, কুরআনের আয়াত মনে ধাক্কা দেওয়া। ছয় শূন্য শূন্য আট শূন্য শূন্য মিনিট। পরীক্ষা, রক্ষা ও হিদায়াত। একদিন কিছু ভুল করতে যাচ্ছিলাম। পুরনো বন্ধুরা ডাকল। সব আয়োজন প্রস্তুত, কিন্তু হঠাৎই বাতি নিভে গেল, নেট বন্ধ, ফোন বন্ধ। আমিও থেমে গেলাম। আজ বুঝি আল্লাহ আমাকে থামিয়ে দিচ্ছিলেন। ছয়ষ্ঠ লক্ষণ, গুনাহ করতে গেলে বাধা আসা। এরপর কিছু নতুন মানুষের সঙ্গে দেখা হল। তারা দ্বীনের কথা বলে, নামাজে নিয়ে যায়। আমি অবাক, এরা কোথা থেকে এল? আজ বুঝি এটাই হিদায়াত। সাত লক্ষণ, ভালো মানুষদের সাহচর্য পাওয়া। আরেকদিন পথেঘাটায় এক গরিব মানুষ পেলাম। মনে হল সাহায্য করা দরকার। পকেটে যা ছিল দিয়ে দিলাম। মন এমন হালকা লাগল। আট লক্ষণ, ভালো কাজ করার সুযোগ আসা। আট শূন্য শূন্য এক শূন্য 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 মিনিট। উপলব্ধি ও উপসংহার। এরপর একদিন খুব বিপদে পড়লাম।
ঘরভর্তি চিন্তা, কাঁধে চাপ। তবুও মনে হল, আল্লাহ আছেন, তিনিই দেখবেন। নয়ম লক্ষণ, বিপদে ধৈর্য রাখা। আর তখনই বুঝে ফেললাম, এইসব পরিবর্তন, এইসব অনুভূতি, এগুলো কাকতালীয় নয়, এগুলো লক্ষণ। যে লক্ষণগুলো বলছে, আল্লাহ আমাকে ছেড়ে যাননি। তিনি অপেক্ষা করছিলেন আমি যেন ফিরি। তিনি কখনো দূরে ছিলেন না। আমি ছিলাম ভ্রান্ত পথে। আর এখন আমি বুঝে গেছি তিনি আমার সাথেই আছেন। এক শূন্যম লক্ষণ, আল্লাহর সাথে সম্পর্ক অনুভব করা। শেষ বক্তব্য, কল টু অ্যাকশন। আপনার জীবনেও কি এমন কিছু লক্ষণ এসেছে? আপনি কি কখনো অনুভব করেছেন আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। আর ভিডিওটি এমন একজনকে শেয়ার করুন যে হয়তো ভাবছে সে একা, অথচ সে একা নয়। আল্লাহ আমাদের সবার সাথেই আছেন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর দিনের আলো ছড়িয়ে দিন চারপাশে গি।